হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাব মুক্তাগাছা জমিদার বাড়ি।
এখানে অনেক প্রাচীন নিদর্শন রয়েছে যা আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব, আমাদের পাশে থাকবেন। Let's go. এখন আমরা চলে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়ি। এখন আমরা এখানের ভিতরে কি কি নিদর্শন রয়েছে আমরা দেখব, চলো আমরা সবাই যাই।
Let's go.
এই মুক্তাগাছা জমিদার বাড়ি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এটি ময়মনসিংহ জেলা থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে প্রাচীনকালে থেকে ব্রিটিশদের পরে শাসন আমলে রাজারা এখানে বসবাস করতেন। তখন থেকে এটা অনেকদিন পর্যন্ত বসবাস থাকার পরে রাজা মহারাজা উপাধি দেন। আর এই মহারাজা এখানে বসবাস করার ফলে তার বাসস্থানকে রাজবাড়ি বলা হয়। এখানে রয়েছে বিভিন্ন তার শাসন আমলের বিভিন্ন কূপ, অনেক স্থাপনা, ভিতরেগুলো আমরা এটা একটু দেখাও। এই জমিদার বাড়ির অনেক আগের যে স্থাপনা তা আমরা দেখতে পাচ্ছি যে ইটের দেয়ালগুলো এখনো অনেক আছে, শক্ত আছে, এবং কি দেখতে কালারগুলো অনেক ডিজাইন, ভিতরে যে ডিজাইনগুলো আছে তো আমরা খুব ভালো দেখতে পাচ্ছি। তখন এই যে তখনকার আমলে যে সিঁড়ি ছিল, আমরা যে দোতলায় যাওয়ার জন্য তাদের মঞ্চনাট্য বা বিভিন্ন উপস্থাপনা উপরে করা হতো, এই প্রবেশ পথ দিয়েই উপরে যাওয়া হতো আর কি।
এখানকার নিদর্শনগুলো অনেক চমৎকার, এখানে আপনারা আসতে পারেন। অনেক কাছের ভিতরে অনেক সুন্দর একটা জায়গা, প্রাচীন অনেক নিদর্শন আছে, আপনারা চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।